আমি প্রথমে এখানে 200 গ্রাম মহিষের গোস্ত এবং মশলা বের করে নিলাম রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মহিষের গোস্ত আর হচ্ছে মশলা। এগুলো এখন আমরা রান্না করব।
আমি আজকে 200 গ্রাম গোস্ত রান্না করব। সেটা হচ্ছে গোস্তটা হচ্ছে মহিষের গোস্ত। তো এই 200 গ্রাম মহিষের গোস্ত কীভাবে রান্না করি এবং কতটুকু মশলা দিয়ে রান্না করি সব কিছুই আমার এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন আমরা প্রথম স্টেপ থেকেই শুরু করি। তো এখানে আমি একটা বাড়ি নিয়ে নিয়েছি। আমি যেভাবে রান্না করি ঠিক আমার স্টাইলে আমি রান্না করতেছি আজকে। জাস্ট আমি কীভাবে রান্না করি সেটাই দেখাবো। তো আমি প্রথমত এখানে মশলাগুলো আলাদা করে গুলিয়ে নিব সবগুলো মশলা দিয়ে। এখানে দেখুন, এই যে এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বা কাঁচামরিচ বাটা, আর এটা হচ্ছে জিরা বাটা। এগুলো সব কিছু ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। তো আমি একটু পরিমাণ মতো করে নিয়ে নিচ্ছি। 200 গ্রাম গোস্ত রান্না করার যে পরিমাণটা ঠিক ততটুকুই আমি এখান থেকে নিয়ে নেব। তো এখান থেকে আমি আমার যতটুকু প্রয়োজন, মানে পরিমাণ মতো 200 গ্রাম গোস্ত রান্না করতে ঠিক ততটুকু এখান থেকে নিয়ে নেব। সামান্য জিরা বাটা নিলাম এবং আদা বাটা নিলাম সামান্য, মানে আইডিয়া করে নিতে হবে, আপনারা আইডিয়া করে নিতে পারেন। কাঁচা লঙ্কা নিলাম, পেঁয়াজ বাটা নিলাম, রসুন বাটা নিলাম। জাস্ট 200 গ্রাম গোস্ত রান্না করতে যেরকমটা দরকার ঠিক সেরকমটাই নেব, এর বেশি কিন্তু নেব না। বেশি নিলে গোস্তের বা আমাদের যে গোস্তটা যে রান্না করবো সেটার স্বাদ নষ্ট হয়ে যাবে। তো এর জন্য আমরা পরিমাণ মতো নিয়ে নিব। তো এটা রেখে দিলাম। অ্যান্ড এখানে রয়েছে ধনিয়া গুঁড়া, তো আমরা একটু এখান থেকে ধনিয়া গুঁড়া নিয়ে নেব, জাস্ট সামান্য। এরপর আমরা নেব ঝাল, এটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নেব, এই যে সামান্য, এরকম একটা চামচ দিয়ে সামান্য শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নেব। যেহেতু আমরা আরেকটু দিই, আরেকটু দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে নিয়ে নেব হলুদ। হলুদ নেব এতটুকু, আমি হলুদ একটু কম খাওয়ার চেষ্টা করি। এরপর আমরা এখানে অ্যাড করব লবণ। লবণ আপনি যদি বেশি খান বেশি দিবেন, কম খেলে কম দিবেন, এবং পরিমাণটা আপনার গোস্তে বা গোস্তের উপর ডিপেন্ড করে যে কতটুকু পরিমাণ। এরপর এটা হচ্ছে জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, এটা দিয়ে দিব সামান্য, কারণ আমরা অলরেডি ইয়া গুঁড়া দিয়ে দিছি, জিরা বাটা দিয়ে দিছি। এরপর আমরা এখানে দেব আমাদের যে গরুর গোস্তের মশলা রয়েছে সেটা দিয়ে দেবো পরিমাণ মতো। এক প্যাকেট গরুর গোস্ত দিয়ে 1 কেজি গরুর গোস্ত রান্না করা যায়, কিন্তু আমরা এখানে 200 গ্রাম গরুর গোস্ত রান্না করতেছি। এরপর আমরা এখানে দিয়ে দেবো গরম মশলা। এই যে গরম মশলা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঠিক 1.5 চামচের মতো দিয়ে দেবো। এই চামচগুলো হচ্ছে আইসক্রিমের চামচ, তো এটা দিয়ে আমরা 1.5 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর ফাইনালি আমাদের কাজ এখানেই শেষ। এখানে একটু পানি দিয়ে আমাদেরকে এটা গুলিয়ে নিতে হবে।
আমরা রান্না করার জন্য রেডি করে ফেলছি। এখন আমরা চলে যাব চুলা পাড়ে বা চুলায় চলে যাব। তো প্রথমত আমরা এখানে প্রায় মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমরা কেটে নিয়েছি বা কুচি কুচি করে নিয়েছি। ওকে, তো আমরা চলে যাচ্ছি, শিফট করতেছি চুলায়। তো আমরা এখানে এখন চুলাটা জ্বালিয়ে দেব। আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমরা কিছু তেল ঢেলে দেব। আমি তেল খুবই কম খাই, যার কারণে তেল একটু কমিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর আমরা এখানে কিছু গরম মশলা অ্যাড করব। হচ্ছে দুটা গোলমরিচ, দুটো এলাচ, দুটো দারচিনি আর হচ্ছে দুটো লং। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এগুলো এখানে অ্যাড করে দেবো তেলটা একটু গরম হওয়ার পরে। তো আমার মনে হচ্ছে তেলটা একটু গরম হয়ে গেছে, জাস্ট আমরা এগুলো এখন ছেড়ে দেব। এগুলো একটু হালকা ভাজা হলেই আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে আমাদের যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। অনেকেই আছে যে এই জায়গায় এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বিভিন্ন মশলা দিয়ে কষায়, কিন্তু আমি এটাকে আলাদা করে এই যে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটা আমরা এখানে দিয়ে দেব। তো আমাদের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমরা এই মশলাটা এখানে অ্যাড করব। আমাদের এই মশলাটাকে এখানে একদম ভালো করে কষাতে হবে। এই মশলাটাকে এখানে ভালো করে কষিয়ে এরপর আমরা এখানে গোস্ত দিব। এই মশলাটা হয়ে গেলে মশলা থেকে কাঁচা কাঁচা যে গন্ধটা সেটা চলে যাবে এবং সুন্দর একটা স্মেল বের হবে। তো মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিই। তো আমি এখানে দু একটা আলু এবং 200 গ্রাম গোস্ত এখানে রেখেছি। তো মশলাটা হয়ে গেলে আমি এখানে এগুলো দিয়ে দিই। এখনও মশলা থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ বের হচ্ছে, আমি অলরেডি ভাজতেছি। তো মশলাটা ভালো করে কষানো হলে পরে আমি গোস্ত দেবো। তো অল্প একটু পানি দিব। মশলাটাকে আরেকটু ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি ঢেলে দিব। এখন আমাদের চুলার আঁচ একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা শুধু আমার স্টাইলে আমি রান্না করতেছি, আমি কোথাও শিখি নাই বা কোথাও দেখি নাই, জাস্ট আমি নিজের নলেজ খাটিয়ে আমি রান্না করতেছি। আমার কাছে এটা সবচেয়ে টেস্ট লাগছে বা অনেক স্বাদ লাগছে আমার কাছে, তো এর জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম। এখন আপনারা চাইলে আপনারাও আমার মতো করে রান্না করতে পারেন, করে টেস্ট করে দেখতে পারেন। যদি মজা না হয় একদিনই না হয় নষ্ট হবে, কিন্তু মজা হলে প্রতিদিনই আপনি এইভাবেই রান্না করে খাবেন।
তো মশলা থেকে এখন কাঁচা কাঁচা ফ্লেভারটা অনেকটাই চলে গেছে। এখন ভাজা ভাজা একটা সুন্দর একটা স্মেল আসছে। মনে হচ্ছে যে এই গ্রেভিটা দিয়ে আমরা এখন ভাত খেতে পারবো, বাট এখানে গোস্ত দিতে হবে। তো গ্রেভিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এত সুন্দর গ্রেভি হয়েছে, মনে হচ্ছে যে এটা দিয়ে ভাত খাবো এখন। ওকে, আমরা এখানে আমাদের গোস্ত দিয়ে দিচ্ছি, যে গোস্ত রাখা ছিল গোস্ত এবং দুটো আলু কেটে রাখা ছিল। আমি আলু ছাড়া গোস্ত একেবারে খেতে পারি না, এর জন্য আমি আলু দিয়েছি। তো এই গোস্তটাকে এবং মশলার সাথে আলুগুলো গোস্তগুলো একদম মিক্স করতে হবে সুন্দর করে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দেব, জাস্ট অল্প একটু পানি দিলাম শুধু এটাকে মিক্স করার জন্য, ভালো করে মিক্স করার জন্য। এটাকে ভালো করে কষানোর পর আরও পানি অ্যাড করতে হবে। মিক্স হয়ে গেছে, এখন আমরা আর একটু পানি অ্যাড করে এটাকে ঢেকে রেখে দিব শুধু কষানো হওয়ার জন্য। এখন আরেকটু পানি অ্যাড করে এটাকে ঢেকে রেখে দিব। জাস্ট এতটুকু পানি দিলাম এটাকে ভালো করে কষানোর জন্য। তো এই যে আমরা এখন এটাকে কষানোর জন্য ঢেকে রেখে দিব। ওকে, তো আমাদেরকে মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে দিয়ে লেগে না যায়, বা ভালো করে কষানোর জন্য এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের গোস্তটা এখনো কষানো কমপ্লিট হয় নাই, কেবল আমাদের যে গোস্তর ঝোলটা এটা কিন্তু কেবল গ্রেভি গ্রেভি হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এটা আরো গাঢ় হবে এবং আরো ভালো করে কষানো হবে। এরপর আমরা আবারও পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করব যাতে করে গোস্তের পরিপূর্ণ স্বাদটা এই গোস্তের ভিতরে চলে আসে। তো এখনই হচ্ছে মেন বিষয়, এটাকে এখন এমনভাবে ভাজা ভাজা করে কষাতে হবে যাতে করে গোস্তের ভিতরে ভালো করে মশলা ঝাল সব কিছু অ্যাড হয়, সব কিছু ঢোকে। তো সেজন্য আমাদেরকে এখন ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে এবং ভালো করে গোস্তের ভিতরে মশলা ঝাল সব কিছু ঢুকাতে হবে। এরপর আমরা পানি দিয়ে আবার ভালো করে সিদ্ধ করবো। এখন কিন্তু অল্প একটু ই করতেছি, জাস্ট এটা শুধু কষানোর জন্য, এটা কিন্তু সিদ্ধ হবে না। তো আমাদের গোস্তটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে পানি অ্যাড করে দেবো গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য। অ্যান্ড পরবর্তীতে আবারও ঠিক এইভাবে আমরা ঝোলটাকে শুকিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের গোস্ত কিন্তু একেবারেই কষানো কমপ্লিট। এখন আমরা এখানে পানি অ্যাড করব। পানি কিন্তু এই মশলাটা পুরা ধরার আগেই অ্যাড করতে হবে, আর যদি এই মশলাটা পুড়ে যায় তাহলে কিন্তু আপনার গোস্তের যে আসল স্বাদ, সেই স্বাদটা কিন্তু আপনি পাবেন না।
আর একটু পানি দিতে হবে ভালো করে সিদ্ধ করার জন্য। আর একটু পানি দিয়ে দিলাম, জাস্ট পরিমাণ। এখন আপনি কতটুকু গোস্ত রান্না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে কতটুকু পানি দিতে হবে। ওকে, তো এখন আমরা চুলার উপরে এটা ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার গোস্ত কিন্তু রান্না প্রায় শেষের দিকে, মানে রান্না প্রায় শেষ। এখন আমরা গোস্তটাকে নামাবো। তো ঝোলটা আর অল্প একটু কমাবো, কারণ একটু বেশি পাতলা হয়ে গেছে, এতটা পাতলা কিন্তু ভালো লাগবে না। ঝোলটা যদি আরেকটু কমানো যায় তাহলে ভালো হবে। আর আমাদের গোস্ত কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি টেস্ট করছি এবং দেখেছি। আর ঝাল নুন ওই যে আপনাদেরকে দেখালাম, যেটা দেখিয়ে দেখিয়ে দিয়েছি, একদম সেটাই পারফেক্ট, সব কিছু পারফেক্ট হয়েছে। আমাদের আর এখানে কিছুই অ্যাড করতে হবে না। তো এটা এখন আমরা নামিয়ে ফেলব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটালি কমপ্লিট। এটুকু আলু, যে গোস্তে যে আলু রয়েছে এটুকু ঝোলটাকে আরও গ্রেভি করে ফেলবে, আরও গাঢ় করে ফেলবে এবং ঝোলটাকে টেনে নেবে। তো আমরা আমাদের চুলাটাকে অফ করে দিচ্ছি। ওকে, তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।